Tecno recently launch করেছিল তাদের নতুন official phone Tecno Camon forty Pro। তাহলে চলুন ফোনটা কেমন হলো জেনে আসা যাক, আর দামই বা কত, আর কি কি স্পেস অফার করছে। ফোনটিতে ডিজাইন যদি বলি তাহলে হ্যাঁ, ডিজাইন আগের থেকে ভিন্নতা আসছে এবং ডিজাইন মোটামুটি সকলের কাছে পছন্দ হয়ে যাবে। পার্সোনালি আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। ডিজাইন সবারই নিজস্ব বিষয়, সুতরাং আপনারটা বলে যাবেন যে আপনার ডিজাইনটা পার্সোনালি ভালো লেগেছে কিনা। ফোনটিতে ডিসপ্লে হিসেবে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চের একটা অ্যামোলেড প্যানেল, যেটা one twenty hertz refresh rate, H D R ten plus support আছে। এছাড়াও ডিসপ্লে পিপিআই হলো চারশত সাত পিপিআই ডেন্সিটি। আর যেহেতু এটা একটা কার্ভ অ্যামোলেড ডিসপ্লে, সেহেতু সকলের কাছে দেখতে ভালো লেগে যাবে। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা সুপার ফাস্ট বলা যায়। এবং সব মিলিয়ে যদি ডিসপ্লের কথা বলি, ডিসপ্লের বেজেল ন্যারোর কাতারে থাকে এবং ডিসপ্লেটা দেখতে মোটামুটি এক কথায় সকলের কাছে পছন্দ হয়ে যাবে। ফোনটিতে প্রসেসর হিসেবে আছে MediaTek Helio G hundred ultimate. তবে এই প্রসেসরটা দেখা যাচ্ছে যে সেই টেকনো ক্যামন থার্টিতে যা ছিল ফোরটিতেও তাই। এখানে অবশ্যই মিডিয়াটেক ডাইমেনসিটির কোনো প্রসেসর ব্যবহার করলে অবশ্যই ভালো হতো, আর এখানে ফাইভ জি আপগ্রেডেশন করলে তো আরও ভালোই হতো। তবে প্রসেসরের পারফরমেন্স নিয়ে যদি কথা বলি তাহলে হ্যাঁ, আপনি এই প্রসেসর থেকে আহামরি কোনো পারফরমেন্স পাবেন না। গেমিংয়ে আহামরি রেজাল্ট না পেলেও মোটামুটি প্লেবেল রেজাল্ট পাওয়া যায় এবং পাবজি, ফ্রি ফায়ার এগুলো মোটামুটি স্মুথ খেলা যায় এবং ফোনটিকে বেশি হিট জেনারেট করতে দেখা যায়নি। সুতরাং গেমিংয়ে ফোনটি মোটামুটি ভালোই বলা যায়। তবে দাম অনুযায়ী প্রসেসরের কমতে অবশ্যই স্টিল থেকে যাবে। ফোনটিতে ক্যামেরা হিসেবে আছে রিয়ারে দুটো camera, main camera fifty megapixel এবং এইট মেগাপিক্সেলের ultra wide sensor, front facing camera fifty মেগাপিক্সেলের। টেকনোর ক্যামন সিরিজের ফোনগুলো ক্যামেরার দিকে ফোকাস বেশি দেওয়া হয়, যার কারণে এই ফোনটিরও ক্যামেরার রেজাল্ট মোটামুটি ভালোই বলা যায়। তবে এই ফোনটির ক্ষেত্রেও বিষয়টা ব্যতিক্রম ছিল না, ফোনটির ক্যামেরার রেজাল্ট এক কথায় ভালোই ছিল এবং এর সাথে আপনি পেয়ে যাবেন ফ্রিতে কিছু এআই, এগুলো বিভিন্ন সাবজেক্ট কিংবা অবজেক্টকে রিমুভ করতে অনেক কাজে লাগবে। ক্যামেরা এসে অনেক ভালো কিছু বলা যায় ফোনটিকে। ফোনটিতে ব্যাটারি হিসেবে আছে পাঁচ হাজার চারশো এমএচ ব্যাটারি এবং ফর্টি ফাইভ ওয়াটের চার্জার। সুতরাং ব্যাটারি আর চার্জার কম্বোকে ভালোই বলা যায় অফিসিয়াল অনুযায়ী। সো ফোনটিতে অ্যান্ড্রয়েড ভার্সন হিসেবে আছে বেস্ট অ্যান্ড্রয়েড ফিফটিন এবং এই ফোনটিতে তিন বছরের অ্যান্ড্রয়েড আপডেট পাওয়া যাবে। ছিল ফুল রিভিউ। এখন আসা যাক ফোনটির ভালো দিক এবং খারাপ দিক। ফোনটির ভালো দিকের ভিতর ব্যাটারি ভালো, আবার ডিসপ্লেও ভালো পেয়ে যাচ্ছেন, আবার ক্যামেরা সেকশনও ভালো, কমতি শুধু প্রসেসর সেকশনে, যেটাও একদম খারাপ বলা যায় না। এই ছিল পুরো ভিডিও। ভিডিও লাগে লাইক করতে পারেন, ফোনটা মোটামুটি কেনার মতোই বলা যায়। ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।